প্রিয় দর্শক লাইফে তো কম অনেক ইলিশি খেয়েছেন কিন্তু সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুরের সম্পূর্ণ ফ্রেশ অ্যান্ড অথেন্টিক তাজা রূপাল ইলিশের স্বাদ কি আদৌ গ্রহণ করেছেন আসসালাম আলাইকুম বিওয়ার্স দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ বিওয়ার্স আপনি কি চাঁদপুরের তাজা রূপাল ইলিশের স্বাদ গ্রহণ করতে চান তাহলে আর দেরি কেন এখনই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন কেননা আমরা আছি দেশের সর্বাপেক্ষা সবচেয়ে বড় সে ইলিশের ঘাট ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন সংলগ্ন মাছ ঘাটে প্রিয় দর্শক আপনি যদি চাঁদপুরের এই অথেন্টিক তাজা রূপালী ইলিশ গ্রহণ করতে চান তাহলে এই সম্পর্কে বিস্তারিত আছে ডেসক্রিপশন বক্সে সব ওয়ার্ডস কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি টি মধু চাদপুর চাদপুর সঙ্গ মাখায় আমার নামটি মধসা। চাদসদাগর চাতফকিরের নামেতে চাদপুর। টি মোহনার ভাল বাসায় ভরপুর। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। টি মহনার ভাল বাসায় সম্পৃতি ভরপুর। চাদপুরে চাদপুর। ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধু এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজিগুঞ্জের বড় মুষ্টি তারি দৃষ্টান্ত এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজিগুঞ্জের বড় মুষ্টি তারি দৃষ্টান্ত লোক তাকে ঘিরে সকাল দুপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর জ্ঞানী এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর জ্ঞানী এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাতপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাদপুর চাতপুর ছন্দে মাখায় আমার নামটি মধু। জামিয়া ইবেরা হিমিয়া আছে উজানি ইলমিদিনের মার কাজ সেতু আমরা সবে জানি। জামিয়া ইবেরা হিমিয়া আছে উজানি ইলমিদিনের মার কাজ আমরা আমরাসাবে জানি। রাতে ভেসে আসে করানের সুর চাদপুর যাপুর। ছন্দে মাখায় আমার নামটি মধুর ফরিদেবগঞ্জে আছে আরো জমিদার বাড়ি সাহারাস্তিতে সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারেই শেষ পর্যায়ে হ্যাঁ দর্শক আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক কমেন্ট ও শেয়ার করবেন পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি নোম্বর টুডে সি গড গ্লেস উইথ ইউ টিলেন টেক কেয়ার আসসালামু আলাইকুম